আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটা আকর্ষণীয় পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। পিঠা তো অনেকেই খেয়েছেন, আজকে আমি একটা অন্যরকম পিঠা তৈরি করে দেখাবো, শুধুমাত্র ময়দা আর ডিম দিয়ে। অল্প খরচ অল্প উপকরণ দিয়ে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা দেখে অনেক বেশি পছন্দ করবেন আর খেতে দারুণ মজার হয়ে থাকবে। আর এই পিঠা পরিবেশন করার জন্য চিনি শিরা অথবা চায়ের সাথেও খেয়ে নিতে পারবেন। আমি এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটা মিক্সিং বোল আর নিয়েছি এক বালতি দুধ। এখানে হচ্ছে একশো গ্রাম দুধ, তার সাথে দিয়ে দিচ্ছি একশো গ্রাম কুসুম গরম পানি। আমি দুধটাকেও একটু গরম করে নিয়েছি, কুসুম কুসুম গরম করে নিয়েছি, পানিটাকেও গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এটা যে কোনো মুদির শপে পেয়ে যাবেন, চল্লিশ টাকা দাম রাখবে। এখন একটু ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। এখন দেখেন অনেকটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে আর কত সুন্দর মিশে গিয়েছে। একটু নেড়ে চেড়ে দেখা দেখাচ্ছি। এখন কিন্তু অনেকটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমি এখানে অ্যাড করে দিব ময়দা। আমি এখানে দু কাপ ময়দা দিয়ে দিব। আপনারা চাইলে কম বেশি বানিয়ে নিতে পারেন। আমি অল্প খরচে অল্প সময়ে আমি পিঠাগুলো বানিয়ে নিব। দেখেন আমি দু কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব একটি ডিম। বন্ধুরা, আপনারা চাইলে এখানে ডিমটা বাদ দিয়ে দিতে পারেন, সেটা যদি হাতের কাছে থাকে তবে দিয়ে দিন, আর না থাকলে সেটা বাদ দিয়ে দিতে পারেন। বন্ধুরা দেখেন আমার কিন্তু অর্ধেকটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি বাকি কাজটুকু হাতের সাহায্যে করব। তার সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। ডিম দেওয়া হয়ে গেলে আমি এখন হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। যতক্ষণে আমি ময়দাটা রেডি করে নিব ততক্ষণে বলছি, আমি নতুন নতুন ভিডিও মেক করছি। প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন আর বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দিবেন আমার এরকম নতুন রেসিপি দেখার জন্য। আর আপনারা যদি আমাকে ভালো সাপোর্ট দেন, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। বন্ধুরা, কথা বলতে বলতে আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। বন্ধুরা, এই নাস্তাটি অবশ্যই দশ মিনিট রেস্টে রাখতে হবে ময়দাটা ফোলার জন্য। একটা গরম জায়গায় রাখবো। আমি রোদে রেখেছিলাম, আপনারা চাইলে চুলার কাছে রাখতে পারেন বা গরম পানি ভাপেও রাখতে পারেন। আমি রোদে রেখেছিলাম, দেখেন অনেকটা ফুলে গিয়েছে। এটা যদি আমি আরও এক ঘন্টার মতো রাখতাম তাহলে আরও বেশি ফুলে ডবল হয়ে যেত। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু এটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা বোর্ডের উপর তুলে নিব নাস্তাটা বানানোর জন্য। তার আগে আমি আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভেতরে যাতে কোনো বাতাস অথবা বাবলস না থাকে। তো বন্ধুরা, আমি বোর্ডের উপর তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে আমি ময়দা দিয়ে সুন্দর করে ডোটাকে আবারও সুন্দরভাবে একটু গোল করে নিব। দেখেন আমি কিভাবে রেডি করে নিচ্ছি, শুধু আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি বড় সাইজের একটা রুটি বানাবো। দেখেন আমি কিভাবে বানাচ্ছি।
খুব সুন্দর করে রুটিটা বানিয়ে নিতে হবে। আর রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না, এমন একটা রুটি বানিয়ে নিতে পারেন। আর আপনাদের হাতের কাছে বেলনা না থাকলে একটু চেপে চেপে বড় সাইজের একটা রুটি বানিয়ে নিতে পারেন। আমি ময়দা দেওয়ার কথা বলেছিলাম, এই যে আমি ময়দাটা দিয়ে দিলাম। এই পাশটাতেও ময়দা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে নাস্তাটা প্রায় রেডি হয়েই যাবে। বন্ধুরা, এই নাস্তাগুলো বানানো যে কি সহজ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। বন্ধুরা, আমি এখানে একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি যাতে করে দেখতে সুন্দর লাগে। এটা খাওয়া ক্ষতিকর না, এটা হচ্ছে অরেঞ্জ ফুড কালার, খাওয়ার জন্য তৈরি করা হয়েছে। অল্প করে দিয়ে আমি এক পাশটা এরকম করে কালার করে নিচ্ছি। আজকের এই আকর্ষণীয় পিঠার কালারটা এইভাবেই তৈরি করা হবে। তারপরে আমি একটা পিৎজা কাটার নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে কাটতে পারেন, তবে আমি পিৎজা কাটার দিয়ে এভাবে করে মাঝখান দিয়ে একটা ভাগ করে নিচ্ছি। তারপরে আবারও ভাগ করে নিলাম। এভাবে করে কয়েকটি ভাগে কোনাকুনি করে ভাগ করে নিব। শুধু আপনারা দেখেন আমি কিভাবে তৈরি করছি। এভাবে করে মেপে মেপে আমি ভাগ করে নিচ্ছি। প্রতিটা নাস্তায় যেন এক সমান হয় সেই ব্যবস্থা করে নিলাম। তারপর এভাবে করে আলাদা করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আমি চওড়া পাশটা থেকে এভাবে করে মরিয়ে নিচ্ছি। মরিয়ে নেওয়া হয়ে গেলে এভাবে করে রেখে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি মনে হয় এটা খুলে যাবে তাহলে একটা টুথপিক দিয়ে আটকিয়ে নিতে পারেন। আমি টুথপিক দিয়ে আটকিয়েও নাস্তা তৈরি করে দেখাবো। আমি আগে এরকম করে বানিয়ে দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে নাস্তাগুলো রেডি হয়ে যাচ্ছে। আর নাস্তাগুলো যে ফুলে ডবল হয়ে যাবে সেটা এখনই দেখে বুঝতে পারছেন। আমি কত পাতলা একটা রুটি বানিয়েছিলাম আর এটা এখনই ফুলে গিয়েছে। বন্ধুরা, এই নাস্তা তৈরি করার জন্য আপনারা ইস্টটা অবশ্যই ব্যবহার করবেন। দেখেন বন্ধুরা, আমি আটকিয়ে দিচ্ছি, আটকিয়ে দিয়ে আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি এভাবে করে। আমি আরও নাস্তা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি তাড়াহুড়া করছি না, যাতে আপনারা বুঝতে পারেন। যেগুলো একটু মোটা হয়ে গিয়েছে একটু টেনে লম্বা করে নেবেন। এটা ছিঁড়ে যাওয়ার কোনো বই নেই। এটা যত রাখবেন রেস্টে তত ফুলে ডবল হয়ে যাবে। বন্ধুরা দেখেন, আমি সবগুলো তুলে নিয়েছি। আর এখন একটা প্লেটের উপর সবগুলো তুলে নিয়ে তারপর আমি সবগুলোকে ভেজে নেব। দেখেন আমি সবগুলো একসাথে করে দেখাচ্ছি। এখন কিন্তু কালারটা তেমন বোঝা যাচ্ছে না। যখন নাস্তাগুলো ভেজে নেব তখন একেবারে সুন্দর একটা কালার চলে আসবে, কালারটা আরও গাঢ় হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে আসলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলেই একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে দেখেন ম্যাজিকের মতো ফুলে যাচ্ছে। আর এগুলো যে ফলে যাবে কারণ হচ্ছে আমি এখানে ইস্ট ব্যবহার করেছি। আপনারা ইস্টটা যদি না চিনেন তাহলে অবশ্যই যে কোনো মুদির শপে গিয়ে শুধু নামটা বলবেন, তারা বলে দিবে এটা দাম কত নেবে আর কতটুকু একটা বোতলের ভিতর থাকে সেটা দেখেই বুঝতে পারবেন। এটা হচ্ছে চল্লিশ টাকা রাখবে। আপনারা যে কোনো মুদির শপে গিয়ে চাইলেই দিয়ে দিবে। আর একটা বোতল দিয়ে আপনারা অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখেন, নাস্তাগুলো ফুলে আমার ফ্রাই প্যানটা ভরে গিয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন নাস্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি যখন ভেঙে দেখাবো তখন বুঝতে পারবেন ভিতরটা কতটা ফুলকো হয়েছে।
বন্ধুরা, আমি কথা বলতে বলতে সবগুলো নাস্তা ভেজেও নিয়ে ফেলেছি। এখন আমি নাস্তাগুলো পরিবেশন করে দেখাবো। আর যতক্ষণে পরিবেশন করে দেখাবো ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আমার রেসিপি কেমন হয়েছিল কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তার সাথে বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দিবেন আমার পেজের ভিডিওগুলো তাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, এই রেসিপিটি কেমন হয়েছে আমি একটু ভেঙে দেখাবো। আর যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে আবারও বলছি আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে, প্লিজ বন্ধুরা আমার ভিডিওতে যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আপনাদের ভালোবাসার সাপোর্টের খুব বেশি প্রয়োজন আমার। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।